এটা হচ্ছে স্টার্টিং প্রাইস, আমাদের স্টার্টিং প্রাইস এটা 650 টাকা হতে পারে, 680 টাকা হতে পারে, আবার 780 টাকা হতে পারে।
প্রাইসে। আচ্ছা,
এটা দুই পিসের সেট থাকবে। এরকম একটা সেট নিয়ে আপনারা চাইলে ব্যবসা শুরু করতে পারবে। জমজমের উপরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি বিটসের কাজ করা, এগুলো পিওর হ্যান্ডিক্রাফট করা। এটা হচ্ছে ফ্রেশ কটন প্রোডাক্ট। কালার থাকবে চারটা, চারটা কালার সেট নিতে হবে। Front part, back part, sleeve সবগুলো আলাদা করে দেওয়া আছে। কালার চলে গেছে, কাস্টমার কমপ্লেন করছে, তবে সেক্ষেত্রে আপনার বানানো কৃত জামা আমরা এক্সচেঞ্জ করে দিব। এটা হচ্ছে নূরে হায়া, কালার থাকবে চারটা, চারটা কালার নিতে হবে। 650 টাকা থেকে শুরু করে আপনারা 1590, 1690 টাকা পর্যন্ত কালেকশন পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আবারও চলে আসছি ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে। দর্শক, এখানে হাজার হাজার কালেকশন আছে, আপনারা আসলে এখান থেকে সর্বনিম্ন দামে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে নিতে পারবেন। আর এগুলো বিস্তারিত দেখাবেন আমাদেরকে রিয়াজ ভাই। রিয়াজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
ভাই আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
ভাই তো আমরা দেখবো এখানে অনেক অনেক কালেকশন আছে, প্রিমিয়াম কোয়ালিটিগুলো।
আজকে অনেক অনেক প্রিমিয়াম কালেকশন আছে, আর আজকে জাস্ট আমি এটাই দেখাবো আপনাকে, এই কালেকশনটাই দেখাবো।
আচ্ছা আচ্ছা, মানে এই গ্যালারিটাই দেখবো আমরা।
বেশি কিছু মেসড আপ করবো না।
আচ্ছা
কি কারণে? এটা হচ্ছে একটা রিজন আছে, যারা নতুন উদ্যোক্তা আছে তাদের প্রয়োজন, তারা পুঁজি অল্প, অনেকগুলা কালেকশন তারা দেখে নিলে তাদের মাথাটা ঠিক মতো কাজ করবে না, তারা কম দেখে যাবে, কম নিয়ে যাবে, ভালো সেল দিবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আজকে তাদের উদ্দেশ্য করে আমি আজকে কিছু কালেকশন দেখাবো। জাস্ট যেগুলা দেখাবো এগুলা কালেকশন যদি নতুন উদ্যোক্তা সেল করে সেটা তার প্রফিট, আর সেল না করলে সেটা এসে নিয়ে আবার এক মাসের ভিতরে চেঞ্জ করে নিতে পারবে। ঠিক আছে, আজকে সেই কালেকশনগুলো দেখাবো।
আচ্ছা
প্রথমে আমি আগে বিটসের কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাকে। এই যে বিটসের কালেকশনটা দেখেন, এটা হচ্ছে আমাদের মিরর ওয়ার্ক করা, যারা অনলাইন উদ্যোক্তা আছে। মাত্র এটা দুই পিসের সেট থাকবে। আমরা বলি 1500 টাকা বলি, 2500 টাকা বলি, 2580 টাকা বলি, 3000 টাকা বলি। এরকম একটা সেট নিয়ে আপনারা চাইলে ব্যবসা শুরু করতে পারবে। আর আমি কোনোটা প্রাইস বলবো না, কারণ এখানে অনেকে মানে রিটেলার আছে যারা প্রোডাক্টগুলা দেখবে, হয়তো আপনি পরবর্তীতে একটা নিজে নিজে ন্যায্য প্রফিট আছে, ন্যায্য প্রফিটটা পাবেন না। এই যে দেখেন কোয়ালিটি গুলা দেখেন, খুবই সুন্দর কোয়ালিটি। এটা হচ্ছে আমাদের জমজমের উপরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি বিটসের কাজ করা, এগুলা পিওর হ্যান্ডিক্রাফট করা, মানে কারচুপি কাজ, হ্যান্ডিক্রাফট করা, অনেকে বিটসের ওয়ার্ক গুলা বলা হয়। দেন এখানে আর দুইটা কারচুপি আছে, ওই দুইটা দেখা দেন, একটা হচ্ছে আগানুর, একটা হচ্ছে তাওয়াক্কাল।
আচ্ছা
এই দুইটা খুবই সুন্দর, বর্তমানে খুব ভাইরাল একটা ডিজাইনের ভিতরে একটা ডিজাইন। দেন এখানে চলে আসে আমাদের বুটিক্সের কালেকশন। বুটিক্সের ভিতরে দুই কোয়ালিটি, একটা রেগুলার বুটিক্স, একটা হচ্ছে পাকিস্তানি ব্র্যান্ডিং বুটিক্স। আর রেগুলার বুটিক্স আমরা বলি সাধারণত যেগুলো নন ব্র্যান্ড থাকে, যেগুলো আমাদের নিজস্ব থাকে, আর যেগুলো পাকিস্তানি ব্র্যান্ডিং বলি ওগুলো হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার কালেকশন গুলা। এই পাকিস্তানি ইন্সপায়ারের ভিতরে একটা খুবই সুন্দর আছে আমাদের বারোকি কালেকশন। এটা কালার থাকবে কয়টা? চারটা কালার থাকবে, চারটা কালার নিতে হবে। দেন এটা হচ্ছে হ্যানি ব্র্যান্ডের প্রোডাক্ট। এই হ্যানি ব্র্যান্ডের প্রোডাক্ট আমি আপনাকে দেখিয়ে দিই। যারা ফ্রেশ কটন নিয়ে ব্যবসা করবেন, এটা হচ্ছে ফ্রেশ কটন প্রোডাক্ট। কালার থাকবে চারটা, চারটা কালার সেট নিতে হবে, সেট ব্রেক করা যাবে না। এখন অনেকে নতুন উদ্যোক্তা আছে, তারা মনে করবে তারা কিভাবে পারচেস করবে, একটা একটা ইসের থেকে, হোলসেলার থেকে। আমি তাদেরকে বলে রাখি, একটা ডিজাইনে চারটা কালার থাকবে, চারটা কালার নিতে হবে, আপনি ভেঙে ভেঙে নিতে পারবেন না। এখান থেকে দুইটা, এখান থেকে দুইটা, এইভাবে আমরা সেল করি না। এটা চারটা কালার হবে, চারটাই কালার নিতে হবে। সাপোজ আমি একটা সেট আপনাকে দেখিয়ে দিচ্ছি, যে দেখেন এটা হচ্ছে চারটা কালার একটা সেট, এই চারটা কালার সেট আপনাকে নিতে হবে।
হ্যাঁ, চারটে নিতে হবে।
সেট হ্যাঁ চারটাই নিতে হবে।
আচ্ছা
আপনার 5,000 পুঁজি হোক, 10,000 হোক, 10 লক্ষ টাকা হোক, আপনারা সে অনুযায়ী আপনারা প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে তাওয়াক্কালের প্রোডাক্ট, এটা তাওয়াক্কালের পার্ট সিস্টেম, যেটাকে আমরা বলি 1:1, মানে front part, back part, sleeve সবগুলো আলাদা করে দেওয়া আছে।
আচ্ছা,
সম্পূর্ণ প্রিমিয়াম সিকোয়েন্স ওয়্যার আছে, মাল্টি সুতার কাজ আছে, আর 100% কালার গ্যারান্টি। এখন চলে আসি কালারের ব্যাপারে। যদি কোনো প্রোডাক্ট এখান থেকে আপনার রং কষে সমস্যা করে, আপনার কালার চলে গেছে, কাস্টমার কমপ্লেন করছে, তবে সেক্ষেত্রে আপনার বানানো কৃত জামা আমরা এক্সচেঞ্জ করে দিব। এখানে আমি একটা আপনাকে কালেকশন দেখাবো, এটা হচ্ছে নূরে হায়া। এটা হচ্ছে নতুন উদ্যোক্তাদের জন্য খুবই কার্যকরী একটা প্রোডাক্ট।
নূরে হায়া না?
কি কারণে এগুলা নিয়ে যাবে তার ইনশাআল্লাহ সেল হবেই হবে। হ্যাঁ দেখেন কোয়ালিটি গুলা দেখেন, অনেক সুন্দর একটা কোয়ালিটি।
আচ্ছা, অনেক সুন্দর।
এটা হচ্ছে নূরে হায়া, কালার থাকবে চারটা, চারটা কালার নিতে হবে। এইসব কালেকশন গুলার আপনারা অরিজিনাল পাকিস্তানি বলে বাইরে সেল করে, তবে এটা আমরা বলি আমাদের নিজস্ব মিলের প্রোডাক্ট। দেখেন আমাদের নিজস্ব মিলের প্রোডাক্ট, এটা হচ্ছে নূরে হায়া ব্র্যান্ডের প্রোডাক্ট। এই নূরে হায়া কোয়ালিটি, নূরস আছে, নূরে হায়া আছে, আরো খাদি আছে।
নূরে হায়া,
যে খাদিটা দেখেন খুবই সুন্দরভাবে ওখানে খাদি কালেকশন আছে, প্রিমিয়াম আরো ওয়্যার আছে। এটা হচ্ছে আমাদের আগানুরের কালেকশন। দেখেন এটা হচ্ছে আগানুর স্টাইপ প্রিন্ট, যেটাকে অনেকে আরবান প্রিন্ট বলে। নিচে আপনার শিপলি করা, চিকেন কারির কাজ করা পেয়ে যাচ্ছেন। দেন এখানে আরো অনেকগুলো আছে, এখানে এক একটা ব্র্যান্ডের আমি নাম বলে দিচ্ছি, এখানে কি কি ব্র্যান্ড পাকিস্তানি কোয়ালিটি পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের বারোকি, খাদি, তাওয়াক্কাল, সাদাবাহার, মিজাজ, রেগুলার বুটিক্স, তারপর হচ্ছে আপনার রং পাসান বলেন, আসিম জোফা বলেন, নুরস বলেন, আর এটা হচ্ছে আসিম জোফা। অনেকগুলা কোয়ালিটি আছে, অনেকগুলা প্রোডাক্ট আছে, আর অনেকগুলা কালেকশন আছে। এই বুটিক্সের কালেকশন নিয়ে যারা ব্যবসা করবেন ইনশাল্লাহ এখানে কালেকশনগুলো শুরু হবে 650 টাকা থেকে শুরু করে আপনারা 1590, 1690 টাকা পর্যন্ত কালেকশন পেয়ে যাবেন। মানে 650 কিংবা 680 টাকা থেকে শুরু করে 1690 কিংবা 1790 টাকা পর্যন্ত দেশি কালেকশন পাবেন। কালার থাকবে প্রত্যেকটা ডিজাইনে 4টা, 3টা, 6টা করে কালার সেট নিতে হবে, সেট ব্রেক করে নিতে পারবেন না। এখানে কয়েকটা কালেকশন দেখালাম, আজকে বেশি কালেকশন দেখাচ্ছি না, জাস্ট আপনাদেরকে ধারণা দিয়ে দিচ্ছি এগুলা কালেকশন পেয়ে যাবেন। যারা অনলাইনে প্রোডাক্ট পারচেস করবেন ভিডিও কল করে আমাদের কাছ থেকে 30% অ্যাডভান্স পেমেন্ট করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যারা সরাসরি দোকানে আসবেন, ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা মিরপুর 11, সেকশন 11, ব্লক সি, রোড নাম্বার 11, লাইন নাম্বার 1, দোকান নাম্বার 1, 11 নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে আমাদের কালেকশন আছে। আর আমাদের শুরু এটা প্রাইস রেঞ্জ শুরু কালেকশন, সেটা হচ্ছে যে এই ধরনের কোয়ালিটি। এটা হচ্ছে আমাদের একদম শুরু কোয়ালিটির কালেকশন এই যে এগুলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা স্টার্টিং
এটা হচ্ছে স্টার্টিং প্রাইস, আমাদের স্টার্টিং প্রাইস এটা 650 টাকা হতে পারে, 680 টাকা হতে পারে, আবার 780 টাকা হতে পারে।
প্রাইসে। আচ্ছা আচ্ছা।
এটারও প্রাইস বলা উচিত না, আমরা ব্যবসায়িক গমর রক্ষার্থে আমরা প্রাইস বলি না। প্রাইস বলে দিলে আপনারা ন্যায্য প্রফিট থেকে বঞ্চিত হবে। আমরা প্রাইস বলে দিলে হয়তো সাময়িক সময়ের জন্য সুবিধা হবে, কিন্তু দীর্ঘস্থায়ী সময়ের জন্য আপনাদের অসুবিধা, বিরাট ধরনের অসুবিধা হবে। আর আমরা গ্রাহকদের সন্তুষ্টি বজায় রাখার জন্য, গ্রাহকদের সুবিধার জন্য প্রাইস বলি না। প্রাইসটা জানার জন্য হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের যেগুলো কালেকশন দেখানো হয়েছে ওটার স্ক্রিনশটটা নিয়ে আপনার দোকান থাকলে দোকানের কার্ডের ছবি, ফেসবুক পেজ থাকলে ফেসবুক পেজের লিঙ্ক পাঠিয়ে মানে প্রোডাক্টের প্রাইসগুলো জেনে নেবেন। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।